আজকে আমি গুড় দিয়ে নারকেলের নাড়ুর রেসিপি নিয়ে চলে এসেছি। দুর্গাপূজা, লক্ষ্মী পুজো পেরিয়ে গেছে, তো সামনেই কালী পুজো। তো ভাবলাম কালী পুজোতে নারকেলের নাড়ু করি। মানে এর আগে করেছি কিন্তু নাড়ু শেষ হয়ে গেছে, তো আবার নতুন করে নাড়ু করলাম। তো ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো দেখো আমি এখানে আজকে গুড় দিয়ে নারকেলের নাড়ুটা করব। তো এখানে আমি দুটো নারকেল নিয়ে নিয়েছিলাম, বড় বড় সাইজের নারকেলটা কুড়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে প্রথমে কোড়ানো নারকেলগুলো নিয়ে নিলাম। হাত দিয়ে একটু ভালো করে কিন্তু মেখে নিচ্ছি, একটু চটকে চটকে মেখে প্রথমে কিন্তু নারকেলটাকে একদম নরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুড়। তোমরা চাইলে এখানে গুড় চিনি সমান সমানও দিতে পারো। তো আজকে আমি শুধু গুড় দিয়ে করব। তো দেখো আমি এখানে প্রথমে গুড় দিয়ে দিলাম, তারপর এই গুড়টাকেও খুব ভালো করে এই নারকেলের সাথে মেখে নেব। আর যেগুলো দানা আছে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দেবো, যাতে সম্পূর্ণ একদম নারকেল গুড় মানে খুব ভালোভাবে মিশে যায়। তো এর থেকে যদি আরও বেশি গুড় লাগে তাহলে দিতে হবে। তো এখন কিন্তু আমার আরও নারকেলে গুড় লাগবে। দেখো আরও কিছুটা পরিমাণ গুড় এখানে দিয়ে দিলাম। আবারও গুড়টা খুব ভালো করে একটু চটকে মেখে নিচ্ছি, একদম পুরো নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। একদম খুব সুন্দরভাবে কিন্তু এটা মেশাতে হবে। তো দেখো খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। তো এবার আমি এখানে গ্যাসের ফ্লেমটা অন করে দেব, দিয়ে এই পুরো কড়াইটা বসিয়ে দেব। আর এটা আস্তে আস্তে কিন্তু নাড়তে থাকতে হবে, নাহলে তলায় বসে যেতে পারে। তো প্রথমেই কিন্তু মেখে রেডি করে নেওয়া হয়েছে। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে এটা নাড়তে থাকতে হবে। আর এই গুড়ের নাড়ুর কিন্তু অনেক দিন থাকে আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো দেখো এখানে আমি খুব ভালো করে খুন্তি দিয়ে গুড়ের নাড়ুটা নেড়ে নিচ্ছি, আর এটা বারবার কিন্তু নাড়তে থাকতে হবে, তাহলে নাড়ুটা খুব সুন্দরভাবে পাক হবে। তো এখন কিন্তু খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। তো এর মধ্যে কিন্তু আমি এখন দিয়ে দেব দুধের সর আর কিছুটা পরিমাণ দুধ। তো প্রথমে আমি হাফ বাটির মতো, একটা ছোট্ট বাটির হাফ বাটির মতো দিয়ে দিলাম দুধের সর। কিন্তু এরপরেও কিন্তু আমি এই ছোটো বাটিরই এক বাটি দুধ দিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এই দুধটা দিলে কিন্তু খুবই স্বাদ বেড়ে যায়। আর তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম এখানে পাঁচটা এলাচ। এলাচগুলো একটু গুঁড়ো করে নিয়েছিলাম। আর এলাচের ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর, তো নাড়ুতে দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো আমি খুব ভালো করে এবার সমস্ত কিছু মিশিয়ে নিলাম। আর নাড়ুটা কিন্তু প্রায় হয়ে এসেছে, দেখে বুঝতে পারছো অনেকটা কিন্তু শুকিয়ে এসেছে। আর এখন দেখো আস্তে আস্তে একটা মানে গোটা ভাব চলে এসেছে। তো আর কিছুক্ষণ নাড়লেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো আরও কিছুক্ষণ আমি খুব ভালো করে নাড়বো। আর এখন কিন্তু নাড়া বন্ধ দিলে হবে না, তলায় ধরে যাবে, তাই অনবরত কিন্তু এখন নেড়ে যেতে হবে। তো এখন কিন্তু দেখো দেখেই বুঝতে পারছো এটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি ঠান্ডা করে নাড়ুটা তৈরি করে নেব। আর এই দুধ দেওয়াতে কিন্তু নাড়ুটা ঠান্ডা অবস্থাতে খুব সুন্দরভাবে বাঁধবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো দেখো আমি খুব সুন্দরভাবে মানে নাড়ুটা বেঁধে নিচ্ছি। তো তার আগে কিন্তু হাতে একটু ঘি মাখিয়ে নিতে হবে, কারণ এখনও কিন্তু এটা হালকা একটু গরম আছে, খুব বেশি গরম নেই, একদম হালকা। আর হাতে যাতে লেগে না যায় তার জন্য হাতে একটু ঘি মাখিয়ে নিলে নাড়ুটাও কিন্তু খুব সুন্দর দেখো একদম মসৃণ আর চিকন ভাব আছে। তো এইভাবে কিন্তু আমি সমস্ত নাড়ুগুলো করে নেব। তো দুটো নারকেল দিয়ে নাড়ু করেছি আর এই থালাটার এক থালা নাড়ু হয়েছে, কি বলবো। তো লক্ষ্মী পুজো দুর্গা পুজোতে তোমাদেরকে আমি গুড়ের নাড়ু রেসিপি শেয়ার করিনি, আমি করেছিলাম ওটা চিনির মেওয়া দিয়ে খিস্সা দিয়ে তৈরি করেছিলাম, সেই নাড়ুর রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। তো কালী পুজোতে এই গুড়ের নাড়ুটা করলাম, তো ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো নাড়ুগুলো দেখো ভীষণই সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো একবার দুধ দিয়ে এইভাবে গুড়ের নারকেলের নাড়ু তৈরি করে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। বাই।